দেখতে পাচ্ছেন যে কত দ্রুত বাচ্চাগুলোর টুট কাটা হচ্ছে। তো ওনারা খুবই অভিজ্ঞ এই বিষয়ে। তো ওনারা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এই বাচ্চাগুলির বয়স প্রায় 10 দিন হয়ে গেছে। তো 10 দিনের দিনে এই বাচ্চাগুলির টুট কাটা হইতেছে। তো তার আগে আমি আপনাদেরকে বিষয়টা বলতে চাই যে টুট কেন কাটা হইতেছে। তার আগে আমি বলি যে বাচ্চাগুলো টুট কেন কাটা হইতেছে। তো টুট কাটার দুইটা কারণ হচ্ছে, বাচ্চাগুলি সঠিকভাবে খাদ্য মুখে তুলতে পারবে, আর যদি টুট কাটা না হয় তাহলে আসলে খাদ্যটা সঠিকভাবে মুখের মধ্যে উঠে না। তো সঠিক খাদ্য যাতে বাচ্চাগুলো খাইতে পারে, তো সেই জন্য আসলে টুট কাটা হইতেছে। এবং আর সবচেয়ে বড় আরেকটি কারণ হচ্ছে, একটা বাচ্চা কিন্তু আরেকটা বাচ্চাকে আক্রমণ করে ক্ষত করে দেয়, সে কারণে বাচ্চা অনেক সময় মারাও যায়। তো আমি দেখাই আপনাদেরকে, ইতিমধ্যে অনেকগুলি বাচ্চাকে কিন্তু প্রায় ক্ষত করেছে, অনেকগুলি বাচ্চা কিন্তু আহত হয়ে গেছে। তো দেখেন, এই যে এই জায়গার মধ্যে অনেকগুলি বাচ্চা আছে। তো আসলে এই বাচ্চাগুলির কিন্তু অনেক ক্ষত হয়ে গেছে, বিশেষ করে পিছন সাইডে একটা আরেকটাকে আক্রমণ করে বা টুকর দেয়। তো সেই কারণে বেশিরভাগই কিন্তু পিছন সাইডে ক্ষত হয়েছে। আমি আপনাদেরকে একটা বাচ্চা দেখাই। তো দেখেন, তো এই অবস্থাতে কিন্তু বাচ্চার জ্বালা পোড়া বা অনেক সমস্যা হয়। তো অনেক ক্ষেত্রে বাচ্চা কিন্তু মারাও যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চা টুট যদি না কাটেন আপনারা সময় মতো, তাহলে বাচ্চা কিন্তু এই অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা কালার বার্ড মুরগি পালন করতেছেন, অবশ্যই বাচ্চাগুলার টুট কেটে নেবেন, না হয়তো আপনার অনেক বাচ্চা নষ্ট হয়ে যাইতে পারে। তো এখানে অভিজ্ঞ টুট কাটার যে লোকগুলি আছে এখানে আছে। তো প্রিয় দর্শক, আসলে যে বাচ্চাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু টুট অলরেডি কাটা হয়ে গেছে। আর এদিকে অল্প কয়টা বাচ্চা রয়ে গেছে। তো আসলে আর কয়েক মিনিটের ভিতরে এই বাচ্চাগুলি টুট কাটা হয়ে যাবে। তো আমি আসলে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি বা দেখাতে চাচ্ছি যে টুটগুলি কেন কাটবেন বা কিভাবে কাটা হইতেছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম বিষয়ে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত দ্রুত বাচ্চাগুলোর ঠোঁট কাটা হচ্ছে। তো ওনারা খুবই অভিজ্ঞ এই বিষয়ে। তো ওনারা প্রতিনিয়ত এই কাজেই বেশিরভাগ করে থাকে বা এই কাজেই তারা করে। তো ওনারা কিন্তু প্রতি 1000 বাচ্চা প্রায় 25 থেকে 30 মিনিট সময়ের মধ্যে কিন্তু 1000 বাচ্চার ঠোঁট কাটতে পারে বা পুরাতে পারে। তো আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি, আপনারা বাচ্চার ঠোঁট কেন কাটবেন বা কিভাবে কাটা হচ্ছে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।